নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এমন একটা পুঁইশাকের রেসিপি নিয়ে হাজির হয়েছি। কথা দিলাম এরকম একটা পুঁইশাকের রেসিপি থাকলে গরম ভাতে আর কিচ্ছু লাগবে না। তো চলুন শুরু করা যাক। আমি উনুনে একটা কড়াই বসিয়ে গরম করে 100 গ্রাম মুগ ডাল খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে কড়াইতে দিয়ে দিলাম। ডালটা 2 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। ডালটা অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। এখন ডালটাকে একটু নাড়াচাড়া করে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। ঠিক এরকম ব্রাউন কালার করে ডালটাকে ভেজে নিতে হবে। এখন এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল আর দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে দেব। তারপরে এখানে দিয়ে দেব 50 গ্রাম পরিমাণে মুসুর ডাল। আমি 100 গ্রাম মুগ ডাল আর 50 গ্রাম মুসুর ডাল ব্যবহার করেছি। মুসুর ডালটাও খুব ভালো করে ধুয়ে নিয়েছি। অবশ্যই ডালটা ধুয়ে ব্যবহার করতে হবে, কারণ ডালে প্রচুর পরিমাণে নোংরা থাকে। আর ডালে ফেনা উঠতে শুরু করেছে, ফেনাটা অবশ্যই তুলে ফেলে দিতে হবে, তবেই ডালটার আসল টেস্ট পাওয়া যাবে। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিলাম আর হাফ চামচ লবণ দিলাম। ডালটা সেদ্ধ হতে থাক, ততক্ষণে পুঁইশাকগুলো কেটে নেব। আমি এখানে পুঁইশাকের পাতাগুলো প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। আর আমি কচি কচি পাতাগুলো ফেলবো না, কচি পাতাগুলো আমি সব ব্যবহার করব। আর আমার পুঁইশাকগুলো খুবই মোটা, দেখেই বুঝতে পারছেন। এখন পুঁইশাকগুলো কেটে নেব। আমি পুঁইশাকগুলোর খোসা ফেলবো না। পুঁইশাকের খোসা ফেললে পুঁইশাকটা নালা লাগে। আর আমার ঠাকমার কাছে এটা শোনা কথা যে পুঁইশাকের খোসা ফেললে যাদের গ্যাস অম্বলের দাঁত আছে তাদের গ্যাস অম্বলটা বেশি হয়। তাই আমি পুঁইশাকের খোসা না ফেলেই দু টুকরো করে কেটে নিচ্ছি। যেহেতু প্রচুর মোটা পুঁইশাকগুলো, এইভাবে পুঁইশাকগুলোকে দু টুকরো করে সব পুঁইশাকগুলো আমি একইভাবে কেটে নেব। বন্ধুরা দেখেই বুঝতে পারছেন আমি কি রান্না করছি, পুঁইশাক দিয়ে ডাল। সত্যি কথা বন্ধুরা, এতটাই টেস্ট হয়েছিল কি বলবো। আমি বেশ কিছুটা পুঁইশাক এভাবে কেটে নিয়েছি আর সব পুঁইশাকগুলো একইভাবে কেটে নিয়েছি। আর কচি একদম আগার দিকটা আর ফালি করলাম না, কারণ এগুলো খুবই নরম হয়, ওইভাবে কেটে নিয়েছি। আর কচি পাতাগুলোকেও কেটে নেব। পাতাগুলোকে একটু বড় টুকরো করে কেটে নিতে হবে, পাতাগুলো কুচানোর কোনো দরকার নেই। আমি আরও কয়েকটা পাতা নিয়েছি, পাতাগুলোকে কেটে নিচ্ছি একইভাবে। সব পুঁইশাকগুলো আর পাতা আমি একইভাবে কেটে নিয়েছি। আর এদিকে ডালটাও আমার আধা সেদ্ধ হয়েছে। ডালটা কিন্তু আমি একদম গলিয়ে ফেলিনি, আধা সেদ্ধ হলেই পুঁইশাকগুলো এখানে দিয়ে দেব। পুঁইশাকগুলো দিয়ে তারপর ঢাকা দিয়ে আমি 2 মিনিট রান্না করব। আর 2 মিনিট পর ঢাকাটা খুলে নেব। তারপর এখানে দিয়ে দেবো হাফ চামচ হলুদ আর হাফ চামচ লবণ। লবণ হলুদটাকে দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে আমি আরও 5 মিনিট ঢাকা দিয়ে রান্না করব। এতে করে পুঁইশাকটা সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে আর লবণটাও পুঁইশাকের মধ্যে সুন্দর মতো ঢুকে যাবে। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। ডাল আর পুঁইশাক সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে, আলাদা পাত্রে নামিয়ে নেব। কড়াই পরিষ্কার করে আবারও উনুনে বসিয়ে দিয়ে 3 চামচ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এখানে কয়েকটা ডালের বড়ি দিয়েছি। ডালের বড়িটা নেড়ে চেড়ে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এখন ডালের বড়িগুলো উঠিয়ে নেব।
আর আমি আজকে উনুনে রান্না করছি, উনুনে রান্না কিন্তু টেস্ট হয় বেশি। বড়িগুলো উঠিয়ে নিয়ে তেজপাতা ফোড়নে দিলাম, দিলাম দুটো শুকনো লঙ্কা চিড়ে আর হাফ চামচ পরিমাণে গোটা জিরে। ফোড়নটা একটু ভাজা হলে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে দেব। পাঁচফোড়নটাকেও পেঁয়াজের সঙ্গে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর এখানে দিয়ে দেব গ্রেট করা আদা আর রসুন। আমি হাফ ইঞ্চি আদা আর 7-8টা রসুনের কোয়া গ্রেট করে নিয়েছি। আদা রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি আরও হাফ চামচ হলুদ ব্যবহার করব আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। ঝালটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। লঙ্কার গুঁড়ো আর হলুদটাকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে এখানে দিয়ে দিলাম টমেটো। আমি এখানে দুটো ছোটো সাইজের টমেটো একটু বড় টুকরো করে কেটে নিয়েছি। টমেটোটাকে একটু নাড়াচাড়া করে এখানে হাফ চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার কারণে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। মিনিট খানিক টমেটোটাকে নাড়াচাড়া করে নিয়েছি। টমেটোটা অনেকটাই নরম হয়ে গেছে। এখন ডাল আর পুঁইশাকটা ঢেলে দিলাম। ভেজে রাখা বড়িগুলোকেও দিয়ে দিয়েছি। নাড়াচাড়া করে একটু মিশিয়ে দেব। তারপরে এখানে দিয়ে দেব 1 চামচ চিনি আর কয়েকটা কাঁচা লঙ্কা। আমি গোটা লঙ্কাই ব্যবহার করেছি। নাড়াচাড়া করে মিশিয়ে আমি 5 মিনিট ডালটাকে ফুটিয়ে নিয়েছি। এখন এখানে হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। ভাজা জিরের গুঁড়োটাকে দিয়ে আবারও নাড়াচাড়া করে মিনিটখানিক ডালটা ফুটিয়ে নেওয়ার পরে কিছুটা ধনেপাতা কুচি ওপর থেকে দিয়ে দিয়েছি। ধনেপাতা কুচিটাকে দিয়ে কিন্তু আমি আর ফোটাবো না, সরাসরি নামিয়ে নিয়েছি আলাদা পাত্রে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না। আর রেসিপিটা যতটা দেখতে লোভনীয় লাগছে, টেস্ট কিন্তু দ্বিগুণ বেশি হয়েছিল।